শারদ উৎসবের আর বাকি মাত্র কয়েকদিন, তার কয়েকদিন পরেই কালী পুজো। আর বারাসাতের কালী পুজোগুলির মধ্যে অন্যতম সেরা পুজো করে থাকে প্রত্যেকবার KNC রেজিমেন্ট। সেই সব প্রস্তুতির মাঝেই সমাজের প্রতি দায়বদ্ধতা থেকে স্বেচ্ছায় রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজন করল বারাসাতের অন্যতম ক্লাব সংগঠন KNC. রবিবার KNC রোডে তাদের ক্লাব প্রাঙ্গণে এই রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরে বহু বিশিষ্টরা উপস্থিত ছিলেন। এদিন এই শিবিরের আনুষ্ঠানিক সূচনা করেন বিশিষ্ট শিক্ষাবিদ নরেন্দ্রনাথ ভট্টাচার্য। এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত হন বারাসাতের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার। এছাড়াও উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি সন্তু সিনহা, ক্লাবের সম্পাদক তথা Barasat পুরসভার পুরপ্রধান অশ্বনী মুখার্জি, প্রখ্যাত চিকিৎসক ডাক্তার বিবর্তন সাহা, ডাক্তার মনোরঞ্জন জেনা, ডাক্তার সুমিত কুমার সাহা, ডাক্তার অশোক রায়। উপস্থিত ছিলেন মধ্যমগ্রাম পুরসভার চেয়ারম্যান নিমাই ঘোষ, Barasat পুরসভার পুর পারিষদ অরুণ ভৌমিক, অভিজিৎ নাগচৌধুরী, সৌমেন আচার্য সহ অন্যান্যরা। এদিন সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার জানান,
না, আমাদের Barasat সংসদীয় এলাকা জুড়ে আজকে চতুর্থতম রক্তদান উৎসব। আমরা সমাজসেবার মাধ্যমে মানুষের পাশে থাকি সারা বছর। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শিখিয়েছে যে আপদে বিপদে সবসময় ঝাঁপিয়ে পড়তে, এবং রক্ত একটা যদি আমরা জোগাড় করে কার্ডটা রাখি তাহলে মানুষের প্রয়োজন আমরা দিতে পারি, সেই জন্য এটা করা হয়।